নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 21 মার্চ 2024 সাল। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আর কতটা রয়েছে এবং উত্তরবঙ্গে বৃষ্টির আরও পূর্বাভাস পাওয়া যাচ্ছে, কেন এই বৃষ্টি সেটা আপনাদের আগেই জানিয়েছি। সেই ঘূর্ণাবর্তের অবস্থান কি রয়েছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, আবারও 23 তারিখে আরেকটি আসবে, তার জন্য আগামী দিনে কি বৃষ্টি বাড়বে বাংলার জেলায় জেলায়, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পরিস্থিতি, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা আগেই জেনে গিয়েছিলাম যে উত্তরপ্রদেশের দিকে একটি ঘূর্ণাবর্ত এবং একটি অক্ষরেখা ঝাড়খণ্ড থেকে দক্ষিণ আসাম পর্যন্ত বিস্তৃত পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, তার জন্য একটা বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছিল। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছিল। কিন্তু আজকের কি পরিস্থিতি রয়েছে? আজকের যা পরিস্থিতি রয়েছে মূলত সকাল থেকে সেরকম কোনো দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে উত্তরবঙ্গ লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে, সঙ্গে ঝাড়খণ্ডে বেশ ঘন কুয়াশা কোনো কোনো অঞ্চলে আসতে পারে। আজকের পূর্বাভাস এটাই রয়েছে, তাপমাত্রা প্রায় এক ধাক্কায় 5 ডিগ্রি নেমে গিয়েছিল, সেই অবস্থা অন্তত আজকের দিনটা থাকছে। তবে দুপুরের পর থেকে রাতের মধ্যে আবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আসতে পারে, তবে সেটা সাময়িক। রাতভর বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে, সেই সম্ভাবনা দুপুর থেকে রাতের মধ্যে। মাঝরাতের পর থেকে আর বৃষ্টি হচ্ছে না। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি ছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকেই মূলত বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে রাত পর্যন্ত সময়ের মধ্যে। মাঝরাতের পর থেকে আর কোনো সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আস্তে আস্তে কিন্তু বৃষ্টির মেঘ সরে যাবে বাংলাদেশের দিকে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে প্রত্যেক জেলার কোনো কোনো অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ধরনের বৃষ্টি হতে পারে। মাঝরাতের পর থেকে বৃষ্টি একদম কমে যাচ্ছে এবং আগামীকাল শুক্রবার থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে না। তবে কয়েকটি জেলাতে খুব হালকা বৃষ্টি আসতে পারে। সেই জেলাগুলোর নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, বীরভূম এবং মুর্শিদাবাদ। এই চারটি জেলার কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি সম্ভাবনা একটু বেশি রয়েছে দুই 24 পরগনার দিকে। আগামীকাল বাকি জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাই আস্তে আস্তে আবহাওয়া স্বাভাবিক ছন্দে ফিরতে চলেছে।
আবার নতুন করে একটা পরিবর্তন আসতে চলেছে, সেই পরিবর্তনের সম্ভাবনা রয়েছে শনিবার থেকে। শনিবার থেকে আস্তে আস্তে তাপমাত্রা আবার ঊর্ধ্বমুখী হবে। রবিবার থেকে আবার গরম আসতে শুরু করবে এমনটাই আপডেট রয়েছে। তবে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার এই 4 দিন আপাতত দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তাই চাষি বন্ধু থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই বুঝতে পারলেন যে শুক্রবার থেকে আর সেইভাবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হচ্ছে না, আকাশটা আস্তে আস্তে স্বাভাবিক ছন্দে ফিরে আসছে। অন্যদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি আরও আসতে চলেছে এমনটা পূর্বাভাস। আজকে যে আপডেট রয়েছে, বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে আজকে রয়েছে, ভেরি লাইকলি। তবে আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল শুক্রবার বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। আর ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি হতে পারে শুক্রবারে। শনিবার থেকে আবার বৃষ্টি বাড়বে ওপরের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে আবারও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই শনিবার, রবিবার, সোমবার এরকম বৃষ্টি চলবে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। তবে নিচের দিকের জেলাগুলো দুই দিনাজপুর, মালদাতে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। উত্তরবঙ্গে এই যে বৃষ্টিটা হবে বলছি আপনাদের, এই বৃষ্টিটা হতে পারে 26 মার্চ তারিখ পর্যন্ত। 27 তারিখ থেকে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে আর সেইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। সেই ঝড়ের গতিবেগ বা ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় সর্বোচ্চ 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, এমনটা এখনো পর্যন্ত আপডেট রয়েছে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া আজকে দুপুরের পর থেকে রাত পর্যন্ত সময় ঝড় বৃষ্টির সময় আসতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ প্রত্যেকটা বঙ্গের আবহাওয়া আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি বুঝতে পারলেন সারা পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। ঝাড়খণ্ডে আজ থেকে বৃষ্টি একদমই কমে যাচ্ছে, তবুও কোথাও কোথাও দুপুরের পর থেকে রাতের মধ্যে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে ঝাড়খণ্ডে আর কোনো বৃষ্টি নেই। বিহারের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, স্ক্যাটার রেন হতে পারে। এখনও আগামী 2 দিন সেরকম বৃষ্টি চলতে পারে। সারা ভারতবর্ষের মধ্যে যে আপডেট রয়েছে নতুন করে, আবারও উত্তর পশ্চিম ভারতের কোথাও কোথাও বৃষ্টি শুরু হতে পারে। একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, আবার একটি আসছে 23 তারিখে। তারপরে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে ছড়িয়ে ছিটিয়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা প্রচণ্ড শক্তিশালী নয়। দক্ষিণ ভারতের রাজ্যগুলো যেমন রয়েছে কেরল, এখানে বৃষ্টি আজ থেকে বাড়তে পারে। আজ এবং আগামী 2 দিন স্ক্যাটার রেন, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। তামিলনাড়ু, পুদুচেরি, এছাড়া করাইকল, সঙ্গে রয়েছে কর্ণাটক, এছাড়া রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, সঙ্গে রায়ালসীমা, তেলেঙ্গানা, এদিকে কোনো কোনো অঞ্চলে খুব হালকা বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে বৃষ্টি কিন্তু উত্তরোত্তর বাড়বে। তবে আগামীকাল একটু কম থাকলেও শনিবার থেকে একেবারে 26 তারিখ পর্যন্ত বলা হয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে বিস্তীর্ণ এলাকা জুড়ে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিটা চলতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, এখানে মূলত বিক্ষিপ্ত হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। সম্ভাবনা আমরা দেখেছিলাম আজকে কিছুটা থাকলেও আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার দিকে 24 এবং 25 মার্চ তারিখের দিকে। 26 তারিখ থেকে আর কোনো সেইভাবে বৃষ্টির পূর্বাভাস নেই, এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন যে বৃষ্টিটা এসেছিল সেই বৃষ্টি কোথায় কেমন হবে এবং কতদিন হতে পারে, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানিয়েছেন, তারা বলছেন আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। অন্যদিকে তারা যেটা আরও বলেছেন, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে আজকে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বা হ্রাস পেতে পারে, এমনটা আজকের রয়েছে আপডেট। অর্থাৎ আজকে যে আপডেট তারা প্রকাশ করেছেন, আজকে সন্ধ্যা 6টা থেকে এমন পরিস্থিতি হতে পারে, অর্থাৎ গতকাল সন্ধ্যা 6টায় এমন তারা আপডেট প্রকাশ করেছিলেন। অন্যদিকে আগামীকাল কি হতে পারে সেটাও তারা বলেছেন। আগামীকালে যা পূর্বাভাস তারা দিচ্ছেন, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। অন্যদিকে ঢাকা, খুলনা, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড আগামীকাল থেকে বাড়তে চলেছে, এই পর্যন্ত একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সুতরাং এখান থেকে তারা যেটা 5 দিনের আবহাওয়ার পূর্বাভাস দিচ্ছেন, বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির যে একটা চলছে বা প্রবণতা রয়েছে সেটা হ্রাস পেতে পারে আগামী 5 দিনের যে একটা প্রকাশ করেছেন তারা আনুমানিক তথ্য। অন্যদিকে দিন এবং রাতের তাপমাত্রা আস্তে আস্তে আরও বাড়তে চলেছে। এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সারা বাংলাদেশে ঝড় বৃষ্টি কমতে চলেছে, গরম বাড়তে চলেছে, এটাই তারা একটা বার্তা দিতে চেয়েছেন। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখনও পর্যন্ত যদি আপনাদের কাছে এই ভিডিও ভালো লেগে থাকে বা গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে, একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.